গিয়া জিজ্ঞাসিব তারে, চলিলেন এই সব ভাবিয়া অন্তরে। আসিয়াছেন বিধি মনে জানিয়া শ্রীহরি, যমুনা তীরে কইল মায়া স্বর্ণপুরী। রামকৃষ্ণ রণ সপ্ত মহল ভিতরে, শতমুখ ব্রহ্মা রহে প্রথম দুয়ারে। এইবার কি করলেন? এইসব তদন্ত করার জন্য এইবার এইসব তদন্ত গিয়া জিজ্ঞাসিব তারে, চলিলেন সেই সব ভাবিয়া অন্তরে। এখন ব্রহ্মা ভাবতেছে এইসব তদন্ত আমি গিয়া জিজ্ঞাসা করব, জিজ্ঞাসা করব। এদিকে কি করলেন? অন্তর্যামী ভগবান অন্তরে ব্রহ্মার কথা জানতে পেরে মায়াতে কি করলেন? ব্রহ্মাপুরী বানালেন,
স্বর্ণপুরী।
স্বর্ণপুরী মানে ব্রহ্মার যে পুরী, সেই পুরী তৈরি করলেন মায়াতে। এখন রামকৃষ্ণ রন সপ্তমহল ভিতরে, রামকৃষ্ণ সপ্তমহলের ভিতরে, হ্যাঁ, আর এদিকে শতমুখ ব্রহ্মা রহে প্রথম দুয়ারে। উনি তো চারমুখী চতুর্মুখী ব্রহ্মা, আর শতমুখী ব্রহ্মা কি করলেন? ওই দুয়ারে দাঁড়িয়ে আছে, মানে প্রথম গেটের মধ্যে দাঁড়িয়ে আছে ব্রহ্মা, দাঁড়িয়ে আছে প্রথম গেটের মধ্যে, সপ্ত দুয়ার।
এটা সৃষ্টি কে করলো? কৃষ্ণ।
কৃষ্ণ মানে ও যে ভাইরা যে এই কথাটা আমি এখন তদন্ত করবো, কৃষ্ণকে কাছে গিয়ে বলবো। আর কৃষ্ণ তো অন্তর্যামী ভগবান, ও ব্রহ্মার কথা মনে মনে জানতে পারলেন। যখনই জানতে পারলেন, এ কি করলেন? মায়াতে স্বর্ণপুরী তৈরি করলেন। হ্যাঁ, মানে ব্রহ্মাকে তো এটা তো বিচার একটু করতে হবে না। এখন রামকৃষ্ণ সপ্তমহল ভিতরে, সপ্তমহল ভিতরে রামকৃষ্ণ আছে, আর শতমুখী ব্রহ্মা প্রথম গেটের মধ্যে আছে। কারণ একটা রাজবাড়ি গেট তো আর কম না, প্রথম গেটের মধ্যে সপ্তমুখী ব্রহ্মা আছে। তারপরে যাইবারে হয় যে অখণ্ড, তাহে ব্রহ্মা বসি রহে সহস্রে কমুণ্ড। এখন ওখানে গিয়ে সহস্র মাথা মুন্ড নিয়ে ব্রহ্মা বসে আছে প্রথম দুয়ারে। শুনো হে তাহার পর হয়েছে যে ওদার, অযুত বদন হয় সেখানে ব্রহ্মার। তারপর বৃহদ্বারে আছে যে অজর, শুনো রাজা 1 লক্ষ তাহারও বদন। এখন তো সহস্র বদন তো এখানে আছেই এই প্রথম দুয়ারে, আবার 1 লক্ষ বদন নিয়ে বসে আছে সিংহাসনে। এই যে ব্রহ্মার পুরী বানাইলো, স্বর্ণপুরী বানাইলো, সিংহাসনে যে বসে আছে কে? অনাদিরাদি গোবিন্দ। অনাদিরাদি গোবিন্দ বসে আছে কি 100 লক্ষ, 100 মাথা নিয়ে, লক্ষ মাথা নিয়ে, লক্ষ মাথা নিয়ে বসে আছে। আর এখানে শত মাথা নিয়ে বসে আছে। আছে যে মহল অন্য সে মহল পার, 10 লক্ষ মুখ হয় সেখানে ব্রহ্মার। 10 লক্ষ মুখ, 10 লক্ষ মাথা।
ছয় মহলের দ্বারে ব্রহ্মা যে জন, 1 কোটি মুখ হয় শুনো হে রাজন। এখন ছয় মহলের দ্বারে যে আছে তার 1 কোটি মুখ। ব্রহ্মার কেমন বিয়াতে ফালাইলো দেখছো, কেমন মায়াতে ফালাইলো। ওখানে শ্রীকৃষ্ণ ভগবান ছলনা করে এই জিনিসগুলো করলেন। যেই জন মুখ শুনো হে রাজন, যেই জন সব রহে তপ্ত মহলের দ্বারে, ছয় মহলের দ্বারে ব্রহ্মা যেই জন, 1 কোটি মুখ হয় শুনো হে রাজন। মানে সাতটা দিয়ে তো, ওখানে তো একজন আছে, আবার ছয় মহলে আছে। যেই জন রহে সপ্ত মহলের দ্বারে, শুনো নৃপ অদ্ভুত সেজন মুখ ধরে। এই মতো সৃজন করিয়া মায়াপুরী, রহিলেন তার মাঝে আপনি শ্রীহরি। এরকম মায়া কইরা দাঁড়ে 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 এক একজনকে এক এক রকম ভাবে বসায় রেখে দিছে। কে? স্বয়ং ভগবান। স্বয়ং ভগবান এইভাবে বসে রেখেছে। ভাগবত দশমেতে ব্রহ্মার মোহন, মন সুখে ব্যাসদেব করিলা রচন। হ্যাঁ, মহাসুখে ভাগবত দশম স্কন্ধে, মানে দশম স্কন্ধের প্রভুর লীলা বর্ণনা অপরূপ লীলা। যতই শুনবো ততই ইচ্ছা যে আরও কি আর না জানি আছে এরপরে, যতই শুনবো ততই আরও পিপাসা থাকে যে আরও কি ব্যাপার আছে। হ্যাঁ, এইরকমভাবে মুখে ব্যাসদেব রচনা করলেন। জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল, হরি বল, হরি বল।